আসসালামু আলাইকুম, সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করতেছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব টু-প্লাস এই ওষুধটি নিয়ে। টু-প্লাস আপনারা মুরগিকে কেন খাওয়াবেন এবং কী কী কারণে খাওয়াবেন, টু-প্লাস খাওয়ালে মুরগির কী কী উপকার হয় সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এই টু-প্লাস ওষুধটি মার্কেটিং করেছে Square Pharmaceuticals Company Limited veterinary division থেকে এবং আমদানি করেছে হেমকো অ্যাগ্রোভেট জিওলো হল্যান্ড থেকে। এই টু প্লাসটি হচ্ছে একটি অ্যান্টিফাঙ্গাল ও টক্সিন বাইন্ডিং ওরাল সলিউশন। দুটি উপাদান দিয়ে তৈরি মাইকোটক্সিন। মাইকোটক্সিন হচ্ছে এক ধরনের বিষাক্ত ছত্রাক। মাইকো অর্থ ছত্রাক আর টক্সিন অর্থ বিষাক্ত। এই মাইকোটক্সিনের প্রভাবে মুরগির পেটে সমস্যা হয়, মুরগির ওজন কমে যায়, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, মুরগির ডিম উৎপাদন কমে যায়। টু-প্লাস এই ওষুধটি মুরগিকে খাওয়ালে মুরগির বাচ্চার খাদ্যগ্রহণ ক্ষমতা বাড়বে, মুরগির বাচ্চার ওজন বাড়বে, মুরগির বাচ্চার ইমিউনিটি পাওয়ার বাড়বে এবং মুরগির ডিম উৎপাদন বাড়বে এবং মুরগির আপনার ভ্যাকসিনের কার্য কার্যক্ষমতা বেড়ে যাবে এই টু-প্লাস ওষুধটি খাওয়ালে। মুরগির খাবারে যখন ছত্রাক জমা হয় তখন মুরগি ওই খাবারগুলো খেলে মুরগির পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়। টু-প্লাস এই বিষক্রিয়াকে নষ্ট করে দেয়। আপনার মুরগির যখন এই ছত্রাকযুক্ত খাবারগুলো খাবে তখন আপনার মুরগির মানে শ্বাস নিতে পারবে না, শ্বাসনালী জাম করে ফেলবে, তারপরে আপনার মুরগির খাবার হজম হবে না, এই ধরনের অনেক সমস্যা হয়ে থাকবে। মানে এগুলো থেকে বিষক্রিয়া সৃষ্টি হয়। এই বিষক্রিয়াগুলোকে মুক্ত করতে হলে আপনাকে অবশ্যই টু-প্লাস খাওয়াতে হবে। টু প্লাসের কোনো বিকল্প নাই। টু-প্লাস একটি খুব ভালো মানের ওষুধ, আপনাকে অবশ্যই এই টু-প্লাস খাওয়াতে হবে। আপনারা যদি এই টু-প্লাস ওষুধটি না পান তাহলে আরও কয়েকটি ওষুধের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। যেমন অ্যান্টক্স, এটা হচ্ছে নামানা কোম্পানির একটি ওষুধ। অ্যান্টক্স এটি নাবানা কোম্পানির একটি ওষুধ। তারপরে ওরিটক্স প্লাস, ওরিটক্স প্লাস এটা হচ্ছে একমি কোম্পানির একটি ওষুধ। তারপরে প্রোটক্স, এই প্রোটক্স হচ্ছে পপুলার কোম্পানির একটি ওষুধ। আপনারা টু-প্লাস না পারলে এগুলোও খাওয়াতে পারবেন। আপনাদেরকে ভিডিও শেষে আরও কিছু টক্সিন বাইন্ডারের সাথে পরিচয় করিয়ে দিব। বিভিন্ন কোম্পানির মানে যেগুলো আমি জানতে পেরেছি ওগুলো আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আরও কিছু টক্সিন বাইন্ডার বা বাইন্ডারের সাথে আপনারা যাতে টু-প্লাস না পারলে ওগুলো খুঁজে পেতে পারেন। অনেকগুলো উপাদান দিয়ে এই টু-প্লাস ওষুধটি তৈরি। আপনাদেরকে এখন বলবো মানে এই ওষুধটিতে কী কী উপাদান আছে। প্রতি লিটার মানে একশো মিলিতে আছে আপনার ইস এক্সট্রাক্ট আছে আপনার তিরিশ মিলিগ্রাম, আর সোডিয়াম পটাশিয়াম টার্টেক আছে দশ মিলিগ্রাম, সাইট্রিক অ্যাসিড এটা আছে আপনার আটশো মিলিগ্রাম, সোডিয়াম সাইট্রেট এটা আছে আপনার দশ মিলিগ্রাম, ফসফরিক অ্যাসিড এটা আছে আপনার ছশো পঞ্চাশ মিলিগ্রাম।
আপনার আরও আছে থায়ামিন মনোনাইট্রেট তিরিশ মিলিগ্রাম, মেলিক অ্যাসিড একশো মিলিগ্রাম, রিবোফ্লেভিন তিরিশ মিলিগ্রাম, টারটারিক অ্যাসিড একশো পঞ্চাশ মিলিগ্রাম, পাইরিডক্সিন পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড দুইশো মিলিগ্রাম এবং আরও আছে ডাইসোডিয়াম এডিটিএ একশো পঞ্চাশ মিলিগ্রাম, কপার পেন্টা সালফেট এক গ্রাম, প্রোপাইলিন গ্লাইকস দশ গ্রাম, ম্যাক্রোমাইসেস সেরেবিসি দুই গ্রাম, অ্যাসপারেটিক অ্যাসিড বিশ মিলিগ্রাম। আপনারা চিন্তা করে দেখেন এই টক্সিন বাইন্ডার মানে টু-প্লাস ওষুধটি কতটি কতগুলো উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। টু-প্লাসে আরও আছে আপনার টু-প্লাস অ্যাসপারজিলাস, ফুসারিয়াম, পেনিসিলিয়াম, মাইক্রোটক্সিন ও আলফাটক্সিনের বিরুদ্ধে কার্যকর। মাত্রা ও প্রয়োগ বিধি: এক লিটার পানিতে আপনারা এক দেড় মিলি ওষুধ দিবেন। এক লিটার পানিতে আপনারা এক দেড় মিলি ওষুধ দিবেন, মুরগিকে একবেলা করে খাওয়াবেন পাঁচ দিন অথবা সাত দিন। সাত দিনের বেশি কখনো মুরগিকে ওষুধ খাওয়াবেন না, পাঁচ দিন খাওয়াবেন। পাঁচ দিনের বেশি খাওয়াতে হলে অবশ্যই আপনারা একজন ভালো ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়াবেন। পাঁচ দিন বেশি কখনো খাওয়াবেন না। অতিরিক্ত প্রয়োজন হলে আপনারা সাত দিন খাওয়াবেন, তাও ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে। এবার আপনাদেরকে আরও কিছু টক্সিন বাইন্ডার ওষুধের নাম, ওষুধের সাথে এবং কোম্পানির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এক নম্বর হচ্ছে ওষুধের নাম হচ্ছে টু-প্লাস লিকুইড, আর কোম্পানির নাম হচ্ছে আপনার স্কয়ার ফার্মাসিউটিক্যালস। আর দুই নম্বর হচ্ছে আপনার টক্সবার পাউডার, কোম্পানির নাম স্কয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানি। আর তিন নম্বর হচ্ছে আপনার ওষুধের নাম ফটক্স ওরাল সলিউশন, আপনার কোম্পানির নাম হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালস। আর চার নম্বর হচ্ছে ওষুধের নাম টক্সিবাইন্ড পিআর, কোম্পানির নাম ভারতীয়, এটি একটি ভারতীয় কোম্পানি, কোম্পানির নামটি জানা নেই। আর আপনার ফার্স্ট নাম্বার হচ্ছে ওষুধের নাম হচ্ছে টক্সনিল, কোম্পানির নাম Aniruddha enterprise limit private limited, Aniruddha enterprise private limited. আর আপনার ছয় নাম্বার হচ্ছে ছয় নম্বর হচ্ছে ওষুধের নাম অ্যাকোয়াটক্স ব্যাট, ওষুধের নাম হচ্ছে অ্যাকোয়াটক্স ব্যাট লিকুইড, আর কোম্পানির নাম হচ্ছে আপনার ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস কোম্পানি। এই হলো যেগুলো আমি জানতে পেরেছি, ওগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যদি টু-প্লাস না পান তাহলে এগুলো থেকে যে কোনো একটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুরগির প্রতি ভালোভাবে যত্ন নেবেন। টু-প্লাস নিয়ে আরও আলোচনার ইচ্ছা ছিল, কিন্তু ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে আর আলোচনা করতে পারতেছি না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।